হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওটি শুধুমাত্র আমাদের যেই হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা আছো শুধুমাত্র তাদের জন্য, যারা সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা পরীক্ষাটি আগামী যেই পরীক্ষাটি আছে ধর্মের, সেইটির যেই পরীক্ষার্থী আছো এটা মূলত তাদেরকে ডেডিকেটেড করা। তোমাদের কিন্তু ধাপ তিনে দলগত কাজ আসবে এবং একটা প্রার্থনা ও একটা পোস্টার মেকিং থাকবে, দুইটাই তোমাদের জন্য দলগত কাজ হবে। তো বরাবরের মতোই আমি তোমাদের সাথে আছি Zuyel Mahamud স্যার। তোমরা আমাদের ভিডিওটি যারা দেখছো তারা অবশ্যই তোমার নাম এবং দলের নাম কিন্তু জানাতে পারো কমেন্ট করে, তাহলে আমরা জানতে পারবো আমাদের কতজন ভাই বোন আমাদের এই ভিডিওটি দেখতেছে এবং তোমার তোমাদের নামগুলো কি কি, তোমাদের মিষ্টি নামগুলো আমরাও জানতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি তোমাদের যদি কিঞ্চিত পরিমাণও হেল্প করে থাকে তাহলে অবশ্যই আমি আশাবাদী যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবে না। আর তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো তাহলে দেখো পরবর্তী ক্লাসের ভিডিওগুলো কিন্তু তুমি সবার আগে পেয়ে যাবে, ঠিক আছে? তোমাকে সার্চ করতে হবে না, নোটিফিকেশন আকারেই পেয়ে যাবে। এবং অষ্টম শ্রেণীতেও কিন্তু আমরা অনেক চমকপ্রদ ভিডিও নিয়ে আসবো যেগুলো তোমাদের স্টাডি লেভেলকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবেন। এছাড়াও কমেন্টে থাকা, ভিডিও ডেসক্রিপশনে থাকা যে গ্রুপের লিঙ্কটি আছে সেই গ্রুপের লিঙ্কেও কিন্তু তুমি জয়েন করে ফেলতে পারো। চলো আমরা আচ্ছা আমরা আসলে আগে দেখে আসি অ্যাকচুয়ালি আমাদের সিলেবাসটা, তাই না? দেখো হিন্দু ধর্মের কর্মদিবস যে তিনের মূল্যায়ন উৎসবটি আছে সেটা একশো বিশ থেকে একশো আশি মিনিটের। প্রথমেই বলেছে মূল্যায়ন উৎসবের দিন শুরুতে শিক্ষককে সঙ্গে নিয়ে শিক্ষার্থী ডেঙ্গু রোগীদের দ্রুত আরোগ্য লাভ ও ডেঙ্গু পরিস্থিতি থেকে পরিত্রাণের উদ্দেশ্যে ঈশ্বরের কাছে সমবেত প্রার্থনা করবে। এবং দুই নম্বরে বলেছে শিক্ষার্থীরা দলগতভাবে তাদের নির্ধারিত কাজ উপস্থাপন করবে। তো এই দুইটাই কিন্তু দলগত কাজ। প্রথমে হচ্ছে একটি প্রার্থনা অনুষ্ঠান করতে হবে, তারপর তোমাদেরকে পোস্টারটা দলগতভাবে প্রেজেন্ট করতে হবে। চলো আমরা দুইটাই আজকে দেখব। প্রথমেই তোমাকে কিন্তু ডেঙ্গু রোগীদের দ্রুত আরোগ্য লাভের জন্য ডেঙ্গু পরিস্থিতি থেকে এবং ডেঙ্গু পরিস্থিতি থেকে দ্রুত পরিত্রাণের জন্য ঈশ্বরের নিকট একটি প্রার্থনা তোমাকে পাঠ করতে হবে সবাইকে নিয়ে, গ্রুপের সবাইকে নিয়ে, যে তোমরা প্রার্থনা করতে পারো কিনা ঈশ্বরের নিকট সেটা। দেখো এখানে আমি কিন্তু হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের জন্য এই ক্লাসটি হিন্দু ধর্মের, তো এখানে বলা আছে যে তোমরা, আমি এখানে তেমন কিছু পড়বো না, তোমরা অ্যাকচুয়ালি পড়ে নাও। হ্যাঁ, তোমরা ভিডিওটি পজ করে করে কিন্তু এগুলো লিখে নিতে পারো। দেখো যেমন এখানে বলেছে কি, হে মহান সৃষ্টিকর্তা, তুমি সকলের কষ্ট দূর করে দাও, সবাইকে কৃপা করে আরোগ্য দান করো, তুমি একমাত্র আরোগ্য দানকারী। আমরা জানি সকলের সৃষ্টিকর্তা কিন্তু আসলে একজনই, তাই না? একটি পৃথিবী অনেক সৃষ্টিকর্তা চালাতে পারে না, এটা চিরন্তন সত্য। অবশ্যই সকলের সৃষ্টিকর্তা একজন, আমরা এক একজন এক একভাবে সেই সৃষ্টিকর্তাকে স্মরণ করে থাকি।
এখানে কি বলা আছে, তুমি সুস্থতা দান না করলে যে সুস্থতা অর্জনের আর কোনো উপায় নেই, হে প্রভু তুমি এমন সুস্থতা দান করো তা যেন সামান্যতম রোগকে অবশিষ্ট না রাখে। দেখো এখানে একদম মুসলিম ভাই বোনেরা বা অন্য ধর্মাবলম্বী ভাই বোনেরা জাস্ট এখানে যে প্রভু শব্দটা আছে এখানে তুমি তোমার ঈশ্বরেরকে তুমি যেভাবে ডাকো, তোমার সৃষ্টিকর্তাকে তুমি যেভাবে ডাকো সেভাবে কিন্তু এখানে বসিয়ে দিলেও কিন্তু এই প্রার্থনাটা হয়ে যাবে। যারা বৌদ্ধ ধর্মাবলম্বী, খ্রিস্টান ধর্মাবলম্বী আছো, তোমরা শুধুমাত্র তোমাদের প্রয়োজনীয় অংশ, এই প্রয়োজনীয় অংশ তোমার সৃষ্টিকর্তার নামে তুমি যেভাবে ডেকে স্বাচ্ছন্দ্য বোধ করো সেই অংশটা যদি তুমি জাস্ট পরিবর্তন করে দাও তাহলে কিন্তু তোমারটাও হয়ে যাবে, তাই না? আচ্ছা, আশা করি তোমরা ভিডিওটি পজ করে এটা উঠিয়ে নিয়েছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভিডিওর কোনো অংশ স্কিপ করবে না। যদি তোমরা টেনে যাও বা স্কিপ করো তাহলে হয়তো বা ভিডিওর মূল্যবান অংশটি তোমার কাছ থেকে বাদ পড়ে যাবে, আর যদি সেটা হয়েই যায় তাহলে কিন্তু পরীক্ষায় সবচেয়ে বেস্ট মার্কস যেটা পাওয়ার সেটা কিন্তু তুমি পাবে না। আচ্ছা, আমরা পরের অংশে যাই। দেখো এরপরে তোমরা আর বলতে পারো কি, মহা আরশের প্রভুর নিকট সকল ডেঙ্গু রোগীদের আরোগ্যের জন্য প্রার্থনা করছি আমরা। যেহেতু ডেঙ্গু রোগীদের জন্য এটা বলেছে, তারপর ডেঙ্গুর প্রকোপ এতটাই বৃদ্ধি পেয়েছে, এটা তোমরা বলে দিবা যে মানুষের জানমালের অনেক ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, ঈশ্বর যেন আমাদের সেগুলো থেকে মঙ্গল করে এবং এই ক্ষয়ক্ষতি থেকে যেন আমাদেরকে রক্ষা করে। ঠিক আছে, তোমরা ভিডিওটি পজ করে এইখানটাকে নোট ডাউন করে নাও। আশা করি তোমরা এতটুকু অংশ পজ করে কিন্তু নোট করে নিয়েছো। আবারও বলতেছি, তোমাদের যদি আমাদের ভিডিও সামান্যতম উপকার করে থাকে তাহলে কিন্তু তোমরা আমাদের ভিডিওর যে চ্যানেলটি আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটি এখনই তুমি তোমার বন্ধু যারা হচ্ছে তোমার দলের আছে তাদেরকে শেয়ার করে দাও। যদি যেহেতু দল দলগত কাজ, আর তোমার দলের অন্য মেম্বাররা যদি ভিডিওটি দেখে তাহলে তারাও কিন্তু একটা প্রিপারেশন নিয়ে আসতে পারবে। ফাইনালি তোমাদের দলের সকলেরই কিন্তু রেজাল্টটা ভালো হয়ে যাবে, তাই না? তাই দ্রুত এখনই শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, এবং তুমি তোমার অন্য বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো, কারণ যদিও তারা তোমার দলের বাইরে, কিন্তু দেখো জ্ঞান বিতরণে কিন্তু জ্ঞান কমে না, বরং জ্ঞানের বৃদ্ধি হয়। আশা করি তোমরা আগের অংশটি নোট করে ফেলেছো। এখন দেখো আমরা সর্বশেষ দোয়ায় চলে এসেছি। আমাদের যে প্রার্থনার পার্টটা, এটা একদম শেষ পার্ট। হে মহান প্রভু, তুমি ছাড়া আমাদের আর কেউ চাওয়ার মতো নেই। ঈশ্বর, তুমি আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক তারপর শিক্ষক শিক্ষার্থী কর্মচারীদের সুস্থ ও সুখী জীবনের জন্য তুমি একটি ফাইনাল কনক্লুশন দোয়া করে দিলা। তাহলে এতটুকু যদি তুমি করো তাহলে কিন্তু তোমার প্রার্থনার যে কাজটা ছিল, কাজ ওয়ান, এইটা দলগত কাজ, এটা কিন্তু শেষ হয়ে যাবে। অনেকে আমাদের কমেন্টে জানতে চাও এটা দলগত না একক কাজ। আমি বারবার কিন্তু ভিডিওর মাঝখানে বলে দিই এটা হচ্ছে দলগত কাজ না একক কাজ, এটা কিন্তু দলগত কাজ, ধর্মের সকল কাজই দলগত কাজ। এরপরে আমরা দেখব এখনই এই ভিডিওতে আমরা দেখব পোস্টার কিভাবে তৈরি করবে তোমরা, ঠিক আছে? এবং এই পোস্টার যদি তুমি সাবমিট করো বা প্রেজেন্ট করো তাহলে তুমি সর্বোচ্চ নাম্বার পাবে ইনশাআল্লাহ।
তো আমাদের হিন্দু ধর্মের দ্বিতীয় কাজটি হচ্ছে কিন্তু পোস্টার ডিজাইন করা। তো দেখো তোমরা কিন্তু এইভাবে একটি কালারিং পেজ অথবা ক্যালেন্ডারের পিছনের পেজে তোমরা চারপাশে কিন্তু ফ্লোরাল ডিজাইন করতে পারো, ফুল আঁকতে পারো, এইখানে লিখতে পারো হিন্দু ধর্ম শিক্ষা তোমার সাবজেক্টের নাম, তারপর পোস্টার ডিজাইন লিখে এখানে একটি নাম ব্যবহার করতে পারো। যেমন আমি একটি রূপক নাম ব্যবহার করেছি, অলোক রায়, সপ্তম শ্রেণী, শাখা রোল এক। এটা কিন্তু আমি সম্পূর্ণ একটা কাল্পনিক একটি নাম ব্যবহার করেছি, এটা সত্য না। তো তোমরা হচ্ছে গিয়ে তোমাদের যেই নাম এবং তোমাদের ডিটেলসটা এখানে লিখবা, অথবা এখানে দলের নাম লিখতে পারো, ঠিক আছে? দলের নাম লিখলা, তারপরে দলের সদস্যদের নাম তোমরা লিখে দিতে পারো। যেহেতু এটা একক কাজ না, তো তোমরা এইভাবে লিখতে পারো। আমি একটু এডিট করে দিচ্ছি। দেখো আমি কিন্তু এডিট করে দিয়েছি। এখানে তুমি হিন্দু ধর্ম শিক্ষা পোস্টার ডিজাইন লিখে তোমার দলের নাম, সাপোজ আমি জবা লিখেছি, তুমি তোমার যে কোনো একটি দলের যেই দলের নাম তুমি কিন্তু এটা লিখতে পারো। আর তোমার দলের নাম কি, তোমাদের দলের যেই নাম সেটা কিন্তু তুমি এখানে লেখার সাথে সাথে তুমি কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকেও জানাতে পারো। আর তুমি যদি দলনেতা হও সেটাও কিন্তু বলতে পারো, আমরা আমাদের পক্ষ থেকে তোমাদেরকে একটি অভিনন্দন বার্তা জানাই দিব ইনশাআল্লাহ। আচ্ছা দেখো, তারপরে দলের নাম জবা, দলের সদস্যদের নাম যেমন অলোক রায়, তারপর দলের অন্যান্য যারা সদস্য আছে তাদের নামগুলো তোমরা এখানে লিখে দেবে। আচ্ছা আমরা শুরু করি। ডেঙ্গু বা অন্য যে কোনো রোগে আক্রান্ত রোগীর সেবায় গুরুত্বপূর্ণ বিষয় হলো রোগীর যত্ন নেওয়া এবং তাকে পরিপূর্ণ সুস্থ হয়ে উঠতে সহযোগিতা করা। কারণ এই সময় রোগীর শারীরিক ও মানসিক অবস্থা তেমন ভালো থাকে না, তাই তার প্রতি সতর্ক দৃষ্টি রাখা জরুরি। কারণ ডেঙ্গু যদি হয় তাহলে কিন্তু তার শারীরিক অবস্থা ভালো থাকে না, মানসিক অবস্থাটাও তেমন ভালো থাকে না। সে ভাবে সে অসুস্থ, সে হয়তো বা মারা যাবে বা বড় কোনো সমস্যা হবে, তাই তার প্রতি সতর্ক দৃষ্টি রাখতে হবে আমাদেরকে। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি শেষ করবে, ঠিক আছে? শারীরিক অবস্থার ক্ষেত্রে রোগীর জ্বর, শরীর ব্যথা এবং অন্যান্য উপসর্গ যদি দেখা দেয় তাহলে অবশ্যই খুব দ্রুত যথাযথ চিকিৎসকের কাছে যেতে হবে। যথাযথ চিকিৎসা কিন্তু আমাদের জন্য জরুরি। অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে, ঠিক আছে? পাশাপাশি রোগীকে প্রচুর পরিমাণে তরল খাবার খাওয়াতে হবে যাতে শরীরের পানি শূন্যতা দেখা না দেয়। রোগীর শরীর ঠান্ডা রাখতে হবে এবং তাকে বিশ্রাম দিতে হবে। মানসিক অবস্থার উন্নয়নের জন্য রোগীকে আশ্বস্ত করতে হবে যে ভাই তুমি সুস্থ হয়ে যাবে, তুমি চিন্তা করো না, ঠিক আছে? তোমার জন্য আমরা ঈশ্বরের নিকট দোয়া করতেছি, তুমি সুস্থ হয়ে যাবে। আচ্ছা দেখেন, এতটুকু আপনারা নোট করে রাখেন। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এগুলো উঠিয়ে ফেলেছো। তোমরা যদি একটু নিচের দিকে দেখো, ডেঙ্গু বা অন্য কোনো রোগে আক্রান্ত রোগীর সেবায় আমাদের করণীয়গুলো কি, আমাদের দায়িত্বগুলো এখানে লিখতে হবে পয়েন্ট আউট করে। রোগীকে প্রচুর পরিমাণ বিশ্রাম দিতে হবে। দুই নাম্বার, রোগীকে প্রচুর পরিমাণে তরল খাবার দিতে হবে, ফলের রস এবং ডাবের পানি খাওয়াতে হবে। আমি যদি একটু বড় করি, তারপর রোগীর জ্বর হলে তাকে প্যারাসিটামল দিতে হবে, রোগীর ব্যথা হলে তাকে ব্যথানাশক ওষুধ দিতে হবে। অবশ্যই এই ওষুধের ব্যাপারটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করতে হবে। রোগীর শরীর ঠান্ডা রাখতে হবে যাতে কোনো সমস্যা না হয়, খিঁচুনি বা এগুলো না ওঠে, এই কারণে ঠান্ডা রাখতে হলে কি করতে হবে, তাকে হালকা কাপড় পরাতে হবে এবং ঘরে ঠান্ডা বাতাস চলাচল করতে দিতে হবে। তারপর শরীরে জ্বর থাকলে বারবার শরীরটা পানি দিয়ে মুছে দিতে হবে। রোগীর ঘরে মশা রোধে মশারি ব্যবহার করতে হবে এবং ঘরের চারপাশ পরিষ্কার রাখতে হবে। মানসিকভাবে তাকে শক্তির যোগান দিতে হবে যেন রোগী ভেঙে না পড়ে। আচ্ছা, তারপরে আরেকটা দেখেন, প্লাটিলেট যাতে স্বাভাবিক মাত্রায় কমে না আসে এমনটা ঘটলে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়গুলা। তারপরে আমরা যদি যাই, এরপর আমাদের হচ্ছে দেখো, এরপর আরেকটা পোস্টারের ভিতরেই তুমি এই কাজটা করবে, রোগীর সেবায় হিন্দু ধর্মের বিধিবিধানগুলা কি কি। দেখো, ডেঙ্গু বা অন্য কোনো রোগে আক্রান্ত রোগীর সেবায় হিন্দু ধর্মের বিধিবিধান অনুসারে কিছু করণীয় বিষয়। রোগীর প্রতি সহানুভূতিশীল হতে হবে, রোগীর সামগ্রিক অবস্থার সর্বক্ষণিক খোঁজখবর নিতে হবে, রোগীকে সান্ত্বনা দেওয়া এবং তাকে আশ্বস্ত করতে হবে যে ভাইয়া তুমি সুস্থ হয়ে উঠবা, টেনশন করো না, তোমাকে সুস্থ হয়ে উঠবে। মাসি পিসি যারাই থাকুক তাদেরকে বলতে হবে যে তুমি সুস্থ হয়ে যাবে, চিন্তা করবে না। কারণ রোগীর যদি মানসিক অবস্থার উন্নতি হয় তাহলে তার রোগটাও খুব দ্রুত সুস্থ হয়ে যায়, তাই না? তারপর চার নাম্বার, রোগীর পাশে কম বসা এবং রোগীর সামনে উচ্চস্বরে কথা না বলা, এতে রোগীর কষ্ট হতে পারে, তাই না? পাঁচ নাম্বার হচ্ছে এই গুণগুলা কিন্তু তোমাদের ভিতরেও নিয়ে আসতে হবে। তোমরা যখন কোনো রোগীকে দেখতে যাবা এই ধরনের যেন আচরণ তোমরা করতে পারো। পাঁচ নাম্বারে রোগীর যত্ন নেওয়া এবং চিকিৎসা করতে সহায়তা করা। ছয় নাম্বারে রোগীর সুস্থতার জন্য ঈশ্বরের নিকট প্রার্থনা করা। এই হচ্ছে আমাদের সামগ্রিক বিষয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতটুকু তোমরা স্ক্রিনশট বা হচ্ছে খাতায় নোট ডাউন করে নাও। আমি একটু ভিডিওটা পজ করি, হ্যাঁ, আশা করি তোমরা এই কাজটা করে ফেলেছো। তাহলে দেখো আমরা কি করলাম, ফাইনালি আমরা প্রথমে একটি দোয়া করব, মানে হচ্ছে যেটাকে প্রার্থনা বলে হিন্দু ধর্মে, সেই প্রার্থনাটা আমি তোমাদেরকে দিলাম, সেটা কিন্তু তোমরা করবে। তারপরে এই যে পোস্টার ডিজাইন, এটাও আশা করি তোমরা খুব সুন্দরভাবেই বুঝে গেছো। তাহলে প্রিয় বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, কারণ আমরা তোমরা যদি সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে কমেন্ট করো বা এবং তোমার শেয়ার যদি বেশি করো, লাইক যদি করো, তাহলে আমরা কিন্তু আরও বেশি অনুপ্রাণিত হই তোমাদেরকে ভিডিও প্রোভাইড করার জন্য। এবং তোমাদেরকে এই ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি যেহেতু তোমরা প্লে করেছো, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.